নিরামিষ দিনে কাঁকরোল দিয়ে ইউনিক রেসিপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। নমস্কার বন্ধুরা, colliner rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। প্রথমে এখানে আমি কয়েকটা কাঁকরোল নিয়ে নিয়েছি, আর কাঁকরোলগুলো পরিষ্কার জলে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেব। এই সবুজ কাঁকরোল শরীরের পক্ষে কিন্তু আমাদের খুবই উপকারী। সব কাঁকরোলগুলো ধুয়ে রাখা হয়ে গেছে। এবারে আমি কাঁকরোলগুলো দু মুখ বাদ দিয়ে দিচ্ছি। পেছনটা অল্প করে বাদ দিচ্ছি আর মুখের দিক থেকে একটু বেশি পরিমাণ বাদ দিয়ে দিচ্ছি। সব কাঁকরোলগুলো আমি একইভাবে কেটে রেখে দিচ্ছি। কাঁকরোলের যে মুখটা বেশি করে কেটে বাদ দিয়েছিলাম সেই মুখ থেকে একটা চামচির সাহায্যে আমি ভিতর থেকে কাঁকরোলের শাঁসগুলো বের করে নিচ্ছি আর সঙ্গে দানাগুলো। প্রথমে মুখের দিকটা কিন্তু একটু শক্ত লাগবে, তারপরে আস্তে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ দিলে কিন্তু খুব সহজেই কাঁকরোলদের ভিতর থেকে সব কিছু পরিষ্কার হয়ে বেরিয়ে আসবে। এইভাবে আমি প্রত্যেকটা কাঁকরোলের ভিতর থেকে দানা আর শাঁসগুলো বের করে নিয়েছি। কাঁকরোলের ভেতর থেকে বেরোনো অংশগুলো আমি শিলে বেটে নেব আর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও এর সাথে বেটে নিচ্ছি। এবার কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে এর মধ্যে আমি হাফ চামচি মতো সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে রাখলাম আগে থাক থেকে বেটে রাখা পটলের দানা আর শাঁসটা। এর মধ্যে এবার পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সামান্য 2-4 দানা চিনি দিয়ে দিলাম। সব রকম মশলা দিয়ে আমি কিছুক্ষণ এটা কষিয়ে নেবো ভালো করে তেলের মধ্যে। এইভাবে কষতে কষতে যখন দেখবেন মশলাটা পুরোপুরি কড়ার গায়ে লাগতে শুরু করেছে, তখনই মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে দিয়ে দেবো। আর আগে থাক থেকে নিয়ে রাখা একটা সেদ্ধ করা আলু হাতের সাহায্যে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলু দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। মশলাটা কিছুক্ষণ আরও এইভাবে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ গরম মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে এটা আমি তুলে নেব, নিয়ে কড়াটা পরিষ্কার করে নেব। কিছুক্ষণ পর মশলাটা একটু ঠান্ডা হয়ে আসলে কাঁকরোলগুলোর মধ্যে আমি মশলাটা এইভাবে ভিতরে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে কাঁকরোলের মধ্যে কিন্তু আমি এইভাবে পুর ভরে দেব। পুর ভরা কাঁকরোলের মুখগুলো আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে আটকে দিয়েছিলাম, যাতে পুরগুলো এর মধ্যে থেকে না বেরোতে পারে। এইবার একটু সামান্য তেল গরম করে ওই মুখটাই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে ওই মুখটা আগে ভাজা হয়ে যায়। এবার কাঁকরোলগুলো উল্টে পাল্টে ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর ততক্ষণে রান্নার জন্য মশলাটা আমি এখানে রেডি করে নিচ্ছি। 1 চামচি ধনিয়া গুঁড়ো, 1.5 চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচি মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচি মতো হলুদ গুঁড়ো দিলাম, আর দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো লবণ। সামান্য একটু জল দিয়ে মশলাটা কিছুক্ষণ আমি এখানে ভিজিয়ে রাখলাম। এদিকে কাঁকরোলগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই কিন্তু কাঁকরোলগুলো ভেজে রেখেছিলাম, যাতে খুব ভালোভাবে কাঁকরোলটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। কাঁকরোল ভাজা তেলের সঙ্গে একটু তেল যোগ করে এর মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আগে থাক থেকে পেস্ট করে রাখা ভেজানো মশলাটা দিয়ে দিলাম। সব মশলা একসঙ্গে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর মশলার গায়ে থেকে কিন্তু তেল ছেড়ে দিতে শুরু করেছে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে দিয়ে রেখেছিলাম। আর একটু কিছু জল দিয়ে দিলাম, মশলাতে হয়তো জলটা ছিল, আর সামান্য নর্মাল জল দিয়ে দিলাম। ঝোলটা ফোটার মধ্যে আমি এদিকে কাঁকরোলগুলো দুভাগ করে নিচ্ছি মাঝ বরাবর। সব কাঁকরোলগুলো কিন্তু দুভাগ করে নিয়েছি। এবার ঝোলটা ততক্ষণে ফুটে উঠেছে, এক একে কাঁকরোলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে কাঁকরোলগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে দিয়ে দেবো আর ভালো করে ঝোলটা ফুটে ওঠার পর্যন্ত অপেক্ষা করব। একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি আর কাঁকরোলগুলো একটু ঝোলের মধ্যে চুবিয়ে দিচ্ছি। এইভাবে 1 থেকে 2 মিনিট ফোটানোর পর আমি এর মধ্যে হাফ চামচ মতো শাহি গরম মশলা আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু নিরামিষ রান্নার সেন্টটা আর স্বাদটাও কিন্তু খুব ভালো আসে। এইভাবে কিছুক্ষণ ফোটানোর পর আমি এটা ঢাকা দিয়ে রাখবো, যাতে ঘি গরম মশলার সেন্টটা কিন্তু আরও ভালো আসবে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে।